বিশ্বের প্রাচীন ও বৃহত্তম গ্রন্থাগারগুলোর একটি মিশরের আলেকজান্দ্রিয়া লাইব্রেরি। প্রায় তিনশো খ্রিস্টপূর্বে মিশরের রাজা টলেমি গ্রন্থাগারটি প্রতিষ্ঠা করেন। এটি ছিল তৎকালীন জ্ঞান বিজ্ঞানের সবচেয়ে বড় উৎস। পৃথিবীর সব ধরনের জ্ঞান একই জায়গায় একত্র করার ইচ্ছা থেকে এই লাইব্রেরি তৈরি হয়েছিল। পৃথিবীর প্রতিটি বইয়ের একটি কপি সংরক্ষণ করাই ছিল যার লক্ষ্য।
রাজধানী কায়রো থেকে দুইশো বিশ কিলোমিটার উত্তরে ভূমধ্যসাগর তীরে পৃথিবীর প্রাচীনতম লাইব্রেরি আলেকজান্দ্রিয়া। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে মিশরের টলেমি রাজবংশের পৃষ্ঠপোষকতায় জ্ঞান অর্জনের প্রাণকেন্দ্র হিসেবে গ্রন্থাগারটি গড়ে উঠেছিল। পৃথিবীর সব ধরনের জ্ঞান একই জায়গায় একত্র করার লক্ষ্যে তৈরি হয় এই লাইব্রেরি। এখানে পৃথিবীর প্রতিটি বইয়ের একটি করে কপি সংরক্ষণ করার পরিকল্পনা ছিল। এই গ্রন্থাগারে কোন যুগে কতগুলো বই ছিল তা অনুমান করা সম্ভব নয়, তবে অনেকের মতে সাত আট লাখ বইয়ে সমৃদ্ধ হয়েছিল লাইব্রেরিটিতে। গ্রন্থ সংগৃহীত হতো প্যাপিরাসের আকারে। গবেষণা প্রতিষ্ঠান হিসেবে এতে গণিত, জ্যোতির্বিদ্যা, পদার্থবিদ্যা, প্রাকৃতিক বিজ্ঞান, অন্যান্য নানা বিষয়ের গ্রন্থ ছিল। আলেকজান্দ্রিয়া পৃথিবীর বিভিন্ন দেশের বই সংগ্রহ করে তা অনুবাদ করে প্যাপিরাসের স্ক্রলে লিখে সংরক্ষণ করা হতো। বই সংগ্রহের জন্য ছিল আলাদা লোকবল। গ্রন্থাগারটির উৎপত্তি নিয়ে রয়েছে নানা আলোচনা। প্রথম ব্যক্তি হিসেবে বই সংগ্রহ শুরু করেছিলেন অ্যারিস্টটল। এ মহান দার্শনিকের প্রভাবে পরবর্তীতে অনেক শহরেই গ্রন্থাগারের ভিত্তি স্থাপন হয়। সমাজের সব স্তরের মানুষের জন্য তীর্থস্থান হিসেবে গণ্য হওয়ায় আধুনিক জ্ঞান বিজ্ঞান সভ্যতার গোড়াপতন হয়েছিল এ পাঠাগার থেকেই। এখানে বসেই অ্যারিস্টার্কাস বলেছিলেন, পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ক্রমাগত ঘুরছে। তবে গ্রন্থাগারটির ধ্বংস নিয়ে রয়েছে অনেক বিতর্ক। তিনশো নব্বই খ্রিস্টাব্দে থিওক্যালাস ধ্বংস করে এই বিশাল লাইব্রেরি। এছাড়া জুলিয়াস সিজারের মিশর জয় আলেকজান্দ্রিয়া লাইব্রেরি পতনের অন্যতম কারণ। উনিশশো চুয়াত্তর সালে ভূমধ্য সাগর তীরে যেখানে প্রাচীন গ্রন্থাগারটি একসময় দাঁড়িয়েছিল, সেখানে আবারও লাইব্রেরিটিকে নতুনভাবে তৈরি করার উদ্যোগ নেওয়া হয়। উনিশশো পঁচানব্বই সালে নির্মাণ কাজ শুরু হওয়া লাইব্রেরিটি দু হাজার দুই সালের ষোলোই অক্টোবর উদ্বোধনের পর খুলে দেওয়া হয় দর্শকদের জন্য। পৃথিবীর এই বড় লাইব্রেরিতে আছে আশি লাখ বই রাখার মতো শেলফের ব্যবস্থা। লাইব্রেরি চত্বরে রয়েছে বিশাল গম্বুজের জাদুঘর, যেখানে প্রাচীন মিশরীয় ক্যালেন্ডার ছাড়াও আছে সুপরিচিত অনেক শাসক, বিশেষত সুলতান মাহমুদ গজনবী ও সুলতান কুতুবউদ্দিন আইবেক সহ পৃথিবীর বিখ্যাত শাসকদের ছবি। Nahida Rinthi, D B C news desk.